গত সতেরো বছরের লড়াই বিশেষ করে গত চার বছর জুড়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বহুবার আমাদেরকে এই শ্রমিক সংগঠনের গতিবৃদ্ধির জন্য আন্দোলনের সফলতার জন্য উনি তাগিদ দিয়েছেন গত দুই বছর যাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের তৃণমূল পর্যায়ে এই আন্দোলন সফল করার জন্য শ্রমিক শ্রেণীর অংশগ্রহণ অনিবার্য এবং নিৰ্বক্ত থেকে প্রতিটি আন্দোলনকে গতিবিত্তির জন্য কাজ করেছেন গত মে দিবসের সম্মেলনে উনি প্রধান অতিথি হিসাবে যেভাবে উনার পিতা সহিদিয়া যেভাবে উনার মাতা বেব খালেদ জেএমনি ভাবে উনি ওসবিনতে সম্মেলনে আমাদের প্রাণ এবং আমাদের বিশ্বাস অর্জন করার মতো করে উদ্দীপনামে বক্তব্য দিয়েছেন এই ধারাবাহিকতায় আমি একটি ছোট্ট উদাহরণ দেবো অতীতের সকল আন্দোলনে রাজনৈতিক আন্দোলন বা গণতান্ত্রিক আন্দোলনে শ্রমিক শ্রেণীর অংশগ্রহণ ছাড়া কোন সূত্রের গণ সফল হয়নি রঙ্গি এবং আদমদের শ্রমিকেরা রাজপথে না আসা পর্যন্ত যেমন আন্দোলন হয়নি নব্বইও আন্দোলন সফল হয়নি এই চব্বিশে জুলাই বিপ্লবে যারা আত্মতি দিয়েছেন তার মধ্যে খবরের কাগজ দিয়ে সংবাদ তথ্য প্রকাশ করেছে কোন খবরের কাগজ বলেছে দুই হাজার কোন খবরের কাগজ বলেছে চোদ্দ শত সর্বশেষ যাদের পোস্টমর্টেম করা হয়েছে যাদের তালিকার সরকারি রিপোর্টে প্রকাশিত হয়েছে চারশো আটশো চুয়াল্লিশ জনের নাম পোস্টমর্টেমে এসেছে আর এখনো পর্যন্ত লাশ ঘরে ছয়টি লাশ বেহরিস করে রয়েছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত অ্যাকাউন্টের মধ্যে আসার আগেই তাদের কবরস্থ করা হয়েছে এই যে মৃত সংখ্যা এই মৃত সংখ্যার আগে আমি স্মরণ করতে চাই সতেরো বছরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে দশ সহস্রাধিক বিরোধী দলীয় জীবন দিয়েছেন চিরজীবনের জন্য পঙ্গু হয়েছেন কারাবরণ করেছেন

এই তথ্য নিশ্চিত করাട്ടില്ല প্রথমাল একটি রিপোর্ট প্রকাশ করেছে যেখানে সমাজজীবীদের জীবন যাবার সংখ্যা উল্লেখ করেছে শহীদের সংখ্যা 284 জন শিক্ষাকর্তাদের সংখ্যা 270 জন ছোট চাকুরিজীবী যারা ছোট জীবীদের অংশ দলভুক্তই তারা 108 জন ক্ষুদ্র ব্যবসায়ী যারা শ্রমিক এবং গরীব মানুষের অংশভুক্ত 120 অন্যরা নুনতে এখানেও শত্রুর বা গরিব মানুষের আত্মভূতি এবং রক্তে এই বিপ্লব বিপ্লবের পরে এই সংগ্রামের পরে আমরা যেমন একটি বাংলাদেশ দেখতে চাই আমাদের প্রতিটি লড়াইয়ে একটি নিরাপদ পার্স উপযোগী বাংলাদেশ গঠন করতে চাই সেই বাংলাদেশ গঠনের জন্য বিএনপি ভয় লড়াই করেছে সকল বিরোধী রাজনৈতিক দলকে মঞ্চে আনছে এখন একটি নির্বাচিত গণতান্ত্রিক সাংবিধানিক ধারায় পথে নিয়ে যাওয়ার জন্য এখনো বীরকি লড়াই করছে আমরা শ্রমিক শ্রেণীর পক্ষে শ্রমিক দলের সব নেতা শ্রমিক দল করবে এমন কথা নয় কিন্তু গোটা শ্রমিক শ্রেণীর মুক্তির জন্য শ্রমিক দল এবং বিএনপি অতিতে যে ভাবে দায়িত্ব পালন করেছে ভবিষ্যতে নিরাপদ বা সুpotentি বাংলাদেশ গঠনের জন্য

শ্রমিক দলের ভূমিকা এখানে অগ্রগণ্য শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করে গণতন্ত্রের কথা বাংলাদেশকে ফিরে আনার জন্য হয়ে দায়িত্ব পালনের